হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to my channel. আজকে আমরা বানাবো পাকা তেঁতুল দিয়ে চিংড়ি মাছের টক, সেই ভিডিও তোমাদের দেখাবো, চলো দেখাই। আজ বানাবো পাকা তেঁতুল দিয়ে চিংড়ি মাছের টক। তার জন্য কেটে নিচ্ছি কুমড়ো, কুমড়োগুলো কেটে নিয়েছি। এবার ঢ্যাঁড়স কেটে নেব। ঢ্যাঁড়সগুলো কেটে নিয়েছি। আর নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে আমি বাটিতে পাকা তেঁতুলকে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এবার তেঁতুলগুলোকে ভালো করে মাখিয়ে তেঁতুলের কাতগুলোকে বের করে নেব। তেঁতুলের কাতটা বেরিয়ে গেছে এবং খোসাটাও বেরিয়ে গেছে। খোসাটাকে ফেলে দেব। এই রকম ঘন করে তেঁতুলের কাতটাকে বের করে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেব। এবার দেব পাঁচ ফোড়ন। এবার দেব চিংড়ি মাছ। এবার দেব কেটে রাখা কুমড়ো আর ঢ্যাঁড়স। এবার দেব হলুদ। এবার দেব নুন।
সব কিছুকে ভালো করে কষে নেব। এবার দেব তেঁতুলের কাত। আর দেব পরিমাণ মতো জল। এবার ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পরে ঢাকা খুলে দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। এই তো সেদ্ধ হয়ে গেছে। একটু চিনি দিয়ে দেব। একটু সর্ষের তেল দেব। তেলটা দিলে গন্ধটা খুব সুন্দর বেরোবে। টকটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পাকা তেঁতুল দিয়ে চিংড়ি মাছের টক রেডি। কি খাচ্ছ? কি খাচ্ছ বলো না?
বাইরে চলো।
বাইরে গিয়ে কি করব? কি খাচ্ছ?
কি মাছ?
কি মাছ?
কি মাছ?
চিংড়ি মাছ। চিংড়ি মাছ কেমন লাগছে?
খাবি?
এটা কি গো? ওটা খাচ্ছ যে?
কি মাছ?
না, ওইটা আগে যেটা খেলে।
ভেন্ডি।
ভেন্ডি।
কোথায়?
ওইটা, ওইটা।
এটা?
এই বড়টা।
খায়। এটা?
হ্যাঁ, ওইটা। এটা কি বলে?
আলু।
না, ওটা কুমড়ো।
হয়ে গেল।
ভেন্ডি।
কেমন লাগছে খেতে?
টক।
টক লাগছে? তোমার টক খেতে ভালো লাগে? ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe করতে ভুলবে না কিন্তু। আজকের এই পর্যন্ত, টাটা।